জঙ্গিপুর মহুকুমা হাসপাতালে শুরু হলো ডায়ালিসিস পরিষেবা। বুধবার জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে আনুষ্ঠানিকভাবে 5 বেড বিশিষ্ট ডায়ালিসিস পরিষেবা চালু করা হয়। যদিও হাসপাতাল চত্বরে এদিন মাইক বাজিয়ে ডায়ালিসিস পরিষেবা চালু নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। যেখানে প্রতিনিয়ত শয়ে শয়ে রোগী ভর্তি হন, সেখানে এইভাবে মাইক বাজিয়ে অনুষ্ঠান করা সাধারণ মানুষ তা মেনে নিতে পারছেন না। রোগীর হুড়োহুড়িতে ব্যস্ততম হাসপাতালে কিভাবে মাইক বাজিয়ে এভাবে অনুষ্ঠান করা যায়, তা নিয়েও উঠেছে প্রশ্ন। এদিকে জঙ্গিপুর হাসপাতালের মতো জায়গায় ডায়ালিসিস পরিষেবা চালু হওয়ায় উপকৃত হবেন এলাকাবাসী। তবে তা কতদিন পরিষেবা পাবে সাধারণ মানুষ, তাও নিয়ে প্রশ্নের দানা বেঁধেছে।
পজিটিভ। পজিটিভটা মেন গেটে দিলেন, ওই কোনাতে দিতে।
দাদা, ওইটা তো কোনা। এটা হলো কোনা।
মেন ডিপার্টমেন্ট কোনটা?
দাদা, দাদা।
ধর, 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 ধর।
5 বেডের ডায়ালিসিস চালু হলো আজ।
কি কি, মানে প্রতি সপ্তাহে প্রতিদিন থাকবে?
এখন একটা শিফট চালু হচ্ছে, যেহেতু পেশেন্ট এখন সবে মাত্র শুরু হয়েছে তো কম, 10টা থেকে 5টা 6টা পর্যন্ত ওরা করবে। তারপর যত পেশেন্ট লোড বাড়বে ওরা 24 আওয়ার সার্ভিস দেবে। মোটামুটি 5টা থেকে 5টা শিফট হবে, মানে এক একটা ডায়ালিসিস দিতে 3 থেকে 4 ঘন্টা লাগে, তাই এরকম যদি হয় মোটামুটি 5টা শিফট চলে, পেশেন্ট লোড যত হবে সেই অনুযায়ী।
এই হাসপাতালে প্রোগ্রাম করলেন মাইক বাজিয়ে, সে বিষয়ে কি বলবেন?
তো হসপিটালের পিছন দিকে, আর মাইক তো বাজাতেই হবে, তার কারণ মাইক না বাজলে লোকজন জানবে কী করে? প্রচার করার জন্য তো পিছন দিকে।
আপনার নাম?
আমি ডক্টর কাশীনাথ পাল।
আপনি?
Superintendent, Jangipur SD and SS hospital.
এটা
জঙ্গিপুর মহকুমা হাসপাতালে একটা নতুন পালং ইতিমধ্যেই, ইতিপূর্বেই রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী এখানে যুক্ত করেছেন। ডায়ালিসিস সেন্টার উনি শুভ উদ্বোধন করে দিয়েছেন। এখানকার রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, এখানকার লোকপ্রিয় বিধায়ক জাকির সাহেবের সঙ্গে আমরা মিলে এই যাত্রাটা আজকে নতুনভাবে আমরা চলার পথ শুরু করলাম। আজ থেকে ডায়ালিসিস শুরু হবে। পাঁচটা বেড আছে, পাঁচজন রুগী এখান থেকে ডায়ালিসিস নিতে পারবে।
এবং আমাদের জঙ্গিপুরের এমএলএ বললেন যে এখান থেকে যেন নষ্ট না হয়ে যায়, সে ব্যাপারটা তুলে ধরলেন, সে ব্যাপারটা কি বলবেন?
না, না, এটা তো স্বাভাবিক যে সরকার এত কষ্ট করে আমাদের সীমিত ক্ষমতার মধ্যে কেন্দ্রের অর্থনৈতিক বঞ্চনার পরেও আমাদের রাজ্যের মানুষকে স্বাস্থ্যক্ষেত্রে পরিষেবা দেওয়ার লক্ষ্যে একের পর এক উনি পদক্ষেপ গ্রহণ করছেন। যদি আমাদের ভুলের বা যে কোনো কারণে সেগুলো যদি নষ্ট হয়, সেটা তো দুঃখের এবং যন্ত্রণার। তাই উনি প্রত্যেকের কাছে বললেন যে হসপিটালে যে সমস্ত সাজ সরঞ্জাম যন্ত্রপাতি থাকবে, আমরা যেন প্রত্যেকে যত্নশীল হই, এটার দিকে লক্ষ্য রাখি, কারণ এটাই মানুষের পরিষেবার মূল বিষয়বস্তু।
ঠিক আছে।